আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আপনারা জানেন যে সরকারিভাবে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ভাতা দেওয়া হয়। তো কোন কোন ভাতা বাতিল হতে পারে এবং কোন কোন ভাতা বাতিল হবে না, সে সকল বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো প্রথমে আসি যে সরকারিভাবে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন প্রকার ভাতা দেওয়া হয়, তার মধ্যে হচ্ছে যেমন বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিষ্ক্রিয়তা ভাতা, প্রতিবন্ধী ভাতা, হিজড়া বেদে ও অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য ভাতা, মা ও শিশু সহায়তা ভাতা, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা এবং শহীদ পরিবার ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা ও সম্মানী ভাতা, সরকারি কর্মচারীদের পারিবারিক ও অবসর ভাতা। আবার উপবৃত্তির মাধ্যমে দেওয়া হয়, যেমন প্রাথমিক শিক্ষা স্তরের ছাত্রছাত্রীদের উপবৃত্তি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা শিক্ষা স্তরের ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তি এবং স্নাতক ও স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের উপবৃত্তি এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের উপবৃত্তি। তাছাড়া প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকেও উপবৃত্তি দেওয়া হয়। আবার দেখা গেছে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী ও শিক্ষকদের জন্য বিশেষ অনুদান, শহীদ পরিবার ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের রেশন সহ অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন ভাতা প্রদান করা হয়। এখন বর্তমান সরকার পরিবর্তনের ফলে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তারই মধ্যে অনেকে বলতেছেন যে ভাইয়া তাহলে কি কোনো প্রকার ভাতা কি বন্ধ হবে কিনা। তো দেখেন, বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে উল্লিখিত ভাতা চালু থাকলেও কিছু কিছু ভাতা বন্ধ হতে পারে। বুঝতে পেরেছেন? কিছু কিছু ভাতা বন্ধ হতে পারে। যেমন কোন কোন ভাতা বন্ধ হতে পারে সেটি হচ্ছে ধরেন ভুয়া মুক্তিযোদ্ধাদের যারা ভাতা পাচ্ছেন সে সকল ভাতা বন্ধ হতে পারে এবং শিক্ষার্থী নন এমন শিক্ষার্থীর ক্ষেত্রে ভাতা বন্ধ হতে পারে এবং যারা বয়স্ক ভাতা পাচ্ছেন কিন্তু মৃত্যুর পরেও তা এখনও অব্যাহত আছে বা চলমান আছে সে সকল ভাতা বন্ধ হতে পারে। এছাড়া সকল ক্ষেত্রে সকল তালিকায় সংস্কার করা হবে। এছাড়া অপ্রয়োজনীয় প্রজেক্ট বাদ দেওয়া হবে। কোনো কিছু অপ্রয়োজনীয় তা এখনও প্রকাশিত হয়নি, অর্থাৎ কোন কোন বিষয় অপ্রয়োজনীয় তা এখনও প্রকাশিত হয়নি। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কোন কোন ভাতা বাতিল হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।